নিমতলা রুইদাসকে ফোন করেছিলাম, ওই যে ডাবের দোকানদার, আমাদের লিচু নাই।
গিয়েছিলাম বোনের বাড়ি পুজোতে।
কি বলবো,
তারপর পুজো কাটানোর পর বড়দি ফোন করলো যে আমার বাড়িতে আয়, দুদিন থাক, থেকে কিছু আম বাগানের, এবারে বাগান লিজ দেয়নি, নিজেদের কাছেই রয়েছে তো প্রচুর আম, এত আম, তো তুই আয় একটু কিছু খেয়ে খাবি, কিছু নিয়ে যাবি।
এই এতদিন মাল তুলিনি না, দেখা যাবে ইনসেট বেরিয়েছে, জাম তুলিনি সকালে।
তো ট্রেনে বাসে নিয়ে আসা তো খুবই কষ্টকর ব্যাপার, তো তাও দিদি বলেছে যে গেলাম, হ্যাঁ খুবই ভালো ব্যাপার। তো গিয়ে দেখলাম সত্যিই বাগান থেকে প্রচুর আম বাড়িতে ঢুকছে। কিন্তু এই আম তো দেখে আমার মাথায় তো একটা আইডিয়া আসলো, যে মনে হলো যে এখন তো সব আমি প্রায় লাল হয়ে গেছে, মাঝে মাঝে দু একটা কাঁচা দেখা যাচ্ছে, ওগুলোকে ঝটাপট কেটে ফেললাম। কেটে আইডিয়া করলাম যে গুড় দিয়ে গুড় আম করব। আগেকারের আমার ঠাকুমারা এই গুড় আম তৈরি করতেন, তো খুবই খুবই মানে ফেমাস এই গুড় আম। এখন কিন্তু আর পাওয়া যায় না, ঠিক আছে, কেন এটা প্রচুর খাটনিও আছে, তাছাড়া গুড় অনেকে এখন খেতে চায় না। কিন্তু গুড় একটা খুব ভালো জিনিস, যেটা হচ্ছে আখের রস দিয়েই তৈরি। চিনি যেরকম একটা আখের রস দিয়ে, গুড়ও কিন্তু আখের রস দিয়ে। অরিজিনাল যে দেশের দিকে গুড় পাওয়া যায় খুবই ভালো লাগে, সেটা দিয়ে যদি আমের আচার করা যায়, যেমন ভাবা তেমন কাজ। সঙ্গে সঙ্গে আম কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে আর তেল বেশ করে গরম করে তার মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমগুলো ছেড়ে দিলাম। তো আমগুলো যখন নুন হলুদে মাখিয়ে যখন ছেড়ে দিলাম, তারপরে একটু নাড়ার পর হালকা হালকা জল বেরোতে থাকলো, সেই সময় আমি গুড়টা ঢেলে দিলাম। গুড়ের পরিমাণটা একটু বেশিই ছিল, প্রায় 2 কিলো মতো ছিল। কিন্তু একটা বিষয় হচ্ছে যে যেহেতু আমটা এখন পেকে গেছে, তাই মানে টকের ভাবটা অনেক কম, সেই জন্য গুড়টা খুব একটা বেশি পরিমাণ দিলাম না, কিছুটা রেখে দিলাম। তো দেখুন এবারে গুড় থেকে কীরকম মানে একটা জল, গুড় দেওয়া মাত্রই আমগুলো থেকে জল ছাড়তে লাগলো। তারপর নাড়তে ক্রমাগত কিন্তু নাড়তে হবে, নিচেই না হলে লেগে গেলে অসুবিধা আছে, পুড়ে যাবে। যাই হোক, তো নাড়ার পর আঁচটা একটু কমিয়ে দিলাম। কমানোর পর যাতে আমের আচারে একটা স্মেল আসে তার জন্য ভাজা মশলা পাশের উনুনে বসিয়ে দিলাম। ভাজা মশলার মধ্যে আমি গোটা জিরে, গোটা ধনে, লঙ্কা, মেথি, দু চারটে সর্ষে দিয়ে ভালো করে মানে আগুনের ফ্লেমটা কমিয়ে হ্যাঁ আস্তে করে ভাজতে শুরু করলাম। ভাজার পরে আমি শিলের মধ্যে, মানে মিক্সিতে দিইনি, কেন শিলেতে পিষে দিলে একটা বেশ সুন্দর ভালো লাগে জিনিসটা, একটা টেস্ট হয় আলাদা। যে আমাদের এটা মানে মা ঠাকুমাদের কথা যে মিক্সির থেকে শিলের মশলা খুব টেস্টফুল হয়। যাই হোক, তো আমার এক হাতে ক্যামেরা ছিল, তো এক হাত দিয়েই আমি পিষে হ্যাঁ এটা করছিলাম। তখন সেই সময় দিদি আমার ডিউটিতে ছিল, তাই হেল্প করার মতো কেউ ছিল না, আমি নিজেই করছিলাম। যাই হোক, তো হয়ে গেল অলরেডি মশলা তৈরি। এখন আমের জলটা প্রায় মরে এসেছে, এবার নামাবার মুখে। তো এখন তো একটু দিতেই হবে ভাজা মশলা, দিলে কি হবে স্মেলটা খুব সুন্দর আসবে, যে গুড়ের যে একটা স্মেল সেটা চলে যাবে। হ্যাঁ, এবার শুরু হলো মশলা দেওয়া। মশলাটা অনেকটাই হয়েছিল, যেহেতু আমটাও বেশি, প্রায় 2 কিলোর বেশি আম, 2.5 কিলো মতো হবে। তো যাই হোক, তো এবার ভাজা মশলা দিয়ে নাড়াচাড়া করে আচারটা রেডি হয়ে গেল। তারপরে এই আচারটাকে দুদিন রোদে দিলাম, ব্যাস আচার তৈরি। তোমাদের সাথে শেয়ার করলাম, আপনাদের সাথে সকলের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে জানাবেন। পাশে আমসত্ত্ব রয়েছে।